তাপপ্রবাহ কমে যাওয়ায় কাছাড়ে স্বাভাবিক স্কুলের সময় আবার শুরু হয়েছে। জেলা ম্যাজিস্ট্রেট কাছাড় অফিস থেকে একটি সাম্প্রতিক নির্দেশে জেলার সমস্ত সরকারি এবং বেসরকারি স্কুল ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ থেকে তাদের নিয়মিত অপারেটিং ঘন্টায় ফিরে আসবে। তাপপ্রবাহ হ্রাসের পরিপ্রেক্ষিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেটি আগে সকাল সাতটা তিরিশ থেকে দুপুর বারোটা তিরিশ পর্যন্ত স্কুলের সময়গুলির একটি অস্থায়ী সংশোধনের অনুরোধ করেছিল। আবহাওয়ার অবস্থার উন্নতির সাথে কাছাড় জুড়ে স্কুলগুলি এখন তাদের স্বাভাবিক সময়সূচি অনুযায়ী কাজ করবে। জেলা ম্যাজিস্ট্রেট আদেশটি অনুমোদন করেছেন এবং রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার এবং বেসরকারি প্রতিষ্ঠানগুলি সহ সমস্ত স্কুলকে এই সংশোধিত নির্দেশ মেনে চলার পরামর্শ দেওয়া হয়েছে। শিক্ষা কর্তৃপক্ষ পরিবর্তিত স্কুল সময়ের সময়কালে স্কুল প্রধান এবং শিক্ষকদের সহযোগিতার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছে এবং তাদের নিয়মিত সময়ে স্থানান্তর নিশ্চিত করার জন্য তাদের সতর্কতা অব্যাহত রাখার আহ্বান জানিয়েছেন। আবহাওয়ার অবস্থা এবং সংশ্লিষ্ট যে কোনো পরামর্শের উপর ভিত্তি করে প্রয়োজনীয় হিসাবে আরও আপডেট জারি করা হবে।